আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল ব্যবস্থাপনা বিভাগের মোট আটটি বিষয় রয়েছে। এই আটটি বিষয়ের মধ্যে প্রথম এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় কার্য ব্যবস্থাপনা, যার বিষয় কোড দুইশো বত্রিশ ছয়শো এক। এই বিষয়টির শর্ট সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখব সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নের জন্য কোন প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ, খ বিভাগ এবং গ বিভাগের জন্য যে প্রশ্নগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। এবং তোমাকে আরেকটি বিষয় বলে রাখি, সেটি হলো স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে অধ্যায় নির্বাচন করতে হবে। জানতে হবে এই বিষয়ে কোন অধ্যায়গুলো অধিক গুরুত্বপূর্ণ এবং কোন অধ্যায়গুলো থেকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন পরীক্ষায় কমন আসবে, সেটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন আমরা দেখব যে অধ্যায় এক কার্য ব্যবস্থাপনা, অধ্যায় এক থেকে কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, খ বিভাগের জন্য আমরা চারটি প্রশ্ন দিয়েছি। এই চারটি প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্ন, কার্য ব্যবস্থাপনা ও সাধারণ ব্যবস্থাপনার মধ্যে পার্থক্য লিখো, নাইনটি নাইন পারসেন্ট। দুই নম্বর প্রশ্ন, উৎপাদন ও উৎপাদনশীলতা বা সেবার মধ্যে পার্থক্য লেখো, নাইনটি নাইন পারসেন্ট। তিন নম্বর প্রশ্ন, কার্য ব্যবস্থাপনার উদ্দেশ্য আলোচনা করো, নাইনটি নাইন পারসেন্ট। চার নম্বর প্রশ্ন, কার্য ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা করো, নাইনটি পারসেন্ট। এই চারটি প্রশ্ন খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্ন। গ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য অধ্যায় এক থেকে মাত্র তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে। এক নম্বর প্রশ্ন, কার্য ব্যবস্থাপনার আওতা বর্ণনা করো, নাইনটি নাইন পারসেন্ট। খ নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কার্য ব্যবস্থাপনার ভূমিকা বর্ণনা করো, নাইনটি নাইন পারসেন্ট। দুই নম্বর প্রশ্ন, কার্য ব্যবস্থাপনা বলতে কি বোঝো, নাইনটি নাইন পারসেন্ট। কার্য ব্যবস্থাপনার কার্যাবলী আলোচনা করো, নাইনটি নাইন পারসেন্ট। এবং তিন নম্বর প্রশ্ন, কার্য ব্যবস্থাপনায় ব্যবস্থাপকের দায়িত্ব বা কর্তব্যগুলো আলোচনা করো, নাইনটি পারসেন্ট। কার্য ব্যবস্থাপনার উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ বর্ণনা করো, নাইনটি পারসেন্ট। অধ্যায় এক থেকে এই সাতটি প্রশ্ন তোমাকে অবশ্যই পড়তে হবে এবং তোমাকে জানতে হবে কোন অধ্যায়গুলো থেকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন পরীক্ষায় কমন থাকবে। অধ্যায় এক কার্য ব্যবস্থাপনা, এই অধ্যায় থেকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কমন থাকবে। এরপর রয়েছে অধ্যায় তিন পণ্য ডিজাইন এবং প্রক্রিয়া নির্বাচন, অধ্যায় তিন থেকে পরীক্ষায় অবশ্যই প্রশ্ন কমন থাকবে। এরপর রয়েছে অধ্যায় চার উৎপাদন ক্ষমতা অবস্থা ও বিন্যাস, অধ্যায় চার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে অধ্যায় আট পরিচালন সিদ্ধান্ত সমূহ, অধ্যায় আট থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন কমন এসে থাকে। এরপর রয়েছে অধ্যায় নয় বাংলাদেশের কার্য ব্যবস্থাপনা, এই পাঁচটি অধ্যায় কার্য ব্যবস্থাপনা বিষয়ের জন্য অধিক গুরুত্বপূর্ণ। তোমার হাতে যদি অধিক সময় থাকে তাহলে তুমি সব অধ্যায় থেকে প্রশ্ন প্র্যাকটিস করতে পারো, কিন্তু তোমার হাতে যদি সময় কম থাকে তাহলে এই পাঁচটি অধ্যায় তোমাকে আগে শেষ করে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ব্যবস্থাপনা বিভাগের যে আটটি বিষয় রয়েছে এই আটটি বিষয়ের পূর্ণাঙ্গ পিডিএফ শিট আমাদের কাছে রয়েছে। তুমি যদি পিডিএফ শিট ফলো করে পড়াশোনা করো তাহলে পরীক্ষায় সর্বোচ্চ কমন পাবে। পরীক্ষায় সর্বোচ্চ কমন উপযোগী শর্ট সাজেশনের পিডিএফ নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।